এই পৃথিবী থেকে যে চলে যেতে হবে সেই কথাটা কিন্তু ভাবি না। মৃত্যুর সময়ও ছেলেকে বলি, একেবারে উপর টান উঠে গেছে, তারপরও কিন্তু আমরা বলে থাকি একটা ওরাডেক্সন ইনজেকশন অথবা অনুকূল তাকে ডেকে নিয়ে আসো, উনি কি ইনজেকশন দেন যাতে আমি বাঁচতে পারি। করি না দাদা? এটা করি কেন? হরে কৃষ্ণ। আমরা কি বাঁচতে চাই না মরতে চাই? মরতে চাই কেউ? হরে কৃষ্ণ। এই গীতা স্কুল কেন কেন এই গীতা স্কুলের উদ্যোগ নেওয়া হয়েছে? গীতা স্কুল কেন? যারা এই গীতা স্কুলের উদ্যোগ গ্রহণ করেছেন, আমরাই হব কালের খেয়া। দুই হাজার দশ সালে এই কালের খেয়ার অগ্রযাত্রা শুরু হয়েছিল, আর এখন দুই হাজার পঁচিশ, পনেরো বছর। তবে গীতা স্কুলের যে সকল শিক্ষার্থী শিক্ষার্থিনী আছেন, আজকের পারফরমেন্স প্রমাণ করলো যে আপনারা অনেক দূর এগিয়ে এসেছেন। তবে ইচ্ছা করলে এগোনো যায়, আবার ইচ্ছা করলে পেছনেও যায়। তবে যে সকল স্কুলগুলো আজকে অবলুপ্তির পথে, বত্রিশটি, এর আগে আমরা তিনটি অনুষ্ঠান করেছিলাম, বার্ষিক অনুষ্ঠান এই পুরস্কার বিতরণীর। প্রথম অনুষ্ঠান হয়েছিল বিলসরাইল, বিলসরাইলে প্রথম অনুষ্ঠান হয়েছিল। সেখানে আপনারা আমাকে প্রধান অতিথির আসন আসনে বসিয়েছিলেন। আজও সেই দিনটির কথা আমি ভুলতে পারি না। মায়ের কোলে বসা শিশু গীতা পাঠ করছে। যে কথাটা আমার দাদা বলছিলেন, ওই যে এই পাশে বসা, এই পাশে আমার এই যে একজন প্রফেসর দাদা আছেন, একসময় কিন্তু আমার বাস্তব অভিজ্ঞতা, কাউকে যদি বলা হতো কোনো অনুষ্ঠানে কোরআন তেলাওয়াতের পরে বলা হতো গীতা পাঠ, গীতা পাঠ দাদা আপনি করেন, আমরা হাত জোর করতাম, দাদা আমার গীতা পাঠের অভ্যাস নেই। এটা আমার সনাতন ধর্ম অবলম্বীদের জন্য একটা কলঙ্কজনক অধ্যায়।
কিন্তু কখনো আমরা সে কথা ভাবি নাই। আজকে আমার মনটা ভরে যায়, মায়ের কোলে বসে শিশু গীতা পাঠ করছে, এর থেকে সৌভাগ্যের আর কি হতে পারে? আজকে তো এই যে আমার ছোট ছোট মামনিরা যেমন সুন্দর করে গীতা পাঠ করলো, আমি অত্যন্ত আনন্দিত হয়েছি এবং এরাই একদিন আরো সমাজকে এগিয়ে নিয়ে যাবে। তবে আমাদের এই সংগঠনের যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদের প্রতি আমার বিশেষ অনুরোধ, যারা ঘুমিয়ে আছে, হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কবিতার কথা, সবুজের অভিযান, একটা কবিতা আছে না, ওরে নবীন ওরে আমার কাঁচা, আদমরাদের ঘা মেরে তুই বাঁচা। ওদেরকে ঘা মারুন, ঘুমিয়ে থেকো না, জাগো জাগো জাগো। গীতার আলো, গীতার আলো ঘরে ঘরে জালো,
gitar alo,
ঘরে ঘরে জালো,
gitar alo,
ঘরে ঘরে জালো।
gitar alo।
কি মনে একটু সাহস পাইছেন? আচ্ছা, যদি আপনার ঘরে গীতার আলো জ্বালান, আজকাল যে এনার্জি বাল্ব দুইশো টাকা তিনশো টাকা লাগে একটা এনার্জি বাল্ব কিনতে, আপনার ঘরে গীতার আলো জ্বালতে কয় টাকা লাগে? কত খরচ হয়? বিনা পয়সায়। আজকে দেখলেন না সুন্দর করে ছোট সোনামণিরা যেভাবে গীতা পাঠ করলেন, যে ঘরে গীতা থাকে ওই ঘরটা এমনিতেই আলোকিত হয়ে যায়, সেখানে ত্রিতাপ জ্বালা থাকে না। আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক, এই ত্রিতাপ জ্বালার সংসার থেকে যদি কেউ মুক্তি পেতে চান, ঘরে গীতার আলো জ্বালান। যদি আপনি মুক্তি না পান, যদি শান্তি না পান, তখন বলবেন যে দাদা আপনি তো বলছিলেন গীতার আলো জ্বাললে কোনো অশান্তি থাকবে না, কিন্তু আমার অশান্তি তো যায় না। দেখবেন কেউ বলবেন না, যেতেই হবে। অন্ধকার ঘরে যদি একটা মোমবাতি জ্বালানো যায়, তাতেও সারা ঘরটি আলোকিত হয়ে যায়। সুতরাং আমরা ঘরে ঘরে গীতার আলো জ্বালবো। হরে কৃষ্ণ। আমার।